স্বাগতম, স্বাগতম।
হিন্দু বীর শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
হিন্দু বীর শুভেন্দু অধিকারী স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
শুভেন্দু দা স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
এগরার মাটিতে শুভেন্দু অধিকারীকে জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
শুভেন্দু দা স্বাগতম।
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 স্বাগতম, স্বাগতম।
শুভেন্দু দা স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
এগরার মাটিতে শুভেন্দু অধিকারীকে জানাই শুভেন্দু দা স্বাগতম।
স্বাগতম, স্বাগতম। স্বাগতম, স্বাগতম।
স্বাগতম।
সকলকে অনুরোধ করবো, একটু ধৈর্য ধরে বসে পড়ুন। শুভেন্দু দা স্বাগতম।
স্বাগতম।
শুভেন্দু দা স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
শুভেন্দু দা স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
প্রভুল প্রণাম, চিন্ময় প্রভুল প্রণাম। হর হর। মকর সংক্রান্তির শুভেচ্ছা, গঙ্গাসাগরের শুভেচ্ছা। কুম্ভ হচ্ছে, দেখছেন তো? কতদিন পরে হচ্ছে দেখছেন? আর 22শে জানুয়ারি রাম মন্দির প্রতিষ্ঠার বর্ষপূর্তি, উৎসবের মতো করবেন, সব মন্দিরে ভান্ডারা করবেন, আলো দিয়ে সাজাবেন ধর্মীয় প্রতিষ্ঠানকে, সন্ধ্যাবেলা দীপদান করবেন। আর পারলে 42 দিন ধরে কুম্ভ হবে, একবার গিয়ে কুম্ভ থেকে, প্রয়াগরাজ থেকে ঘুরে আসবেন।
শুভেন্দু দা স্বাগতম। শুভেন্দু দা স্বাগতম। শুভেন্দু দা স্বাগতম।
এই অন্যদের বরণ করে নাও একটু।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620441।